গত দশ বছরে আমি এইটুকু জেনে গেছি যে আহ, নেতারা একটু অন্যভাবে নেবেন না। নেতারা পদ চায়, পোস্ট চায়, কিন্তু দলের কর্মীরা কিছু চায় না, তারা শুধু সম্মান চায়। এইটুকু আমি বুঝে গেছি। টাকা দিয়ে মানুষ কেনা যায় না, অন্তত তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে কেনা যায় না। নতুন নির্বাচন আবার একটা সুযোগ। আমরা কি কি ভুল করেছিলাম, ইনফ্যাক্ট আমি কি কি ভুল করেছিলাম দু হাজার উনিশে, সেটাকে শুধরানোর আরেকটা সুযোগ। আমাদের এইটাই চেষ্টা হওয়া উচিত যে কতটা মার্জিন হবে আমি জানি না, সেটা আমাদের লক্ষ্য হওয়া উচিত না, কিন্তু পাঁশকুড়া পশ্চিমের প্রত্যেকটা মানুষের মন জয় করব, সেটা আমাদের লক্ষ্য হওয়া উচিত। সেটা যদি আমরা করতে পারি, আমরা আমরা অনেক ভোটে এগিয়ে যাব। হিরণ আমার খুব প্রিয় বন্ধু, অনেকেই মস্করা করছিল, কারণ আমার কাউকে ছোট করে নিজেকে বড় করার আমার একদম ইচ্ছে নেই। তাকে তার মতো করে আমরা ছেড়ে দিই, সে তার নিজের মতো করে প্রচার করবে। আমরা শুধু আমাদের প্রকল্প, দিদির প্রকল্প, আমরা কি কি কাজ করেছি, এই যে বাহাত্তর প্রকল্প যদি আমরা শুরু করি একটা দিন শেষ হয়ে যাবে। আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী কি কি কাজ করেছেন বাংলার মানুষের জন্য। একশো দিনের কাজে টাকা আটকে রেখেছিল কেন্দ্র, দিদি দায়িত্ব নিয়ে সেই টাকাগুলো দিয়েছে। পাঁচশো থেকে হাজার লক্ষ্মীর ভান্ডার হয়েছে, অনেক কাজ করেছে আমাদের দিদি। তো সেই জায়গা থেকে আমরা যদি বলি আমাদের কথা, তো সেই জায়গা থেকে আমাদের অন্য কোনো দলের কাজই লাগবে না, অন্য কোনো দলের নাম নিতে হবে না। আমরা আমাদের কাজ দিয়ে ফাটিয়ে বেরিয়ে যাবো, ম্যাচ উইন করে বেরিয়ে যাবো, খেলা তখন হয়ে গেছে। এবং রইল আমার কথা, গত তিন বছর ধরে আমার নামে বিভিন্ন রকম আরোপ হচ্ছে, এই হচ্ছে। আমার বাবা মা খুব নিশ্চিন্ত আমাকে নিয়ে, কারণ তারা জানে আমি কি করেছি। রইল ভোটের ময়দানে আপনারা আমার সেনাপতি, আপনারা যখন ময়দানে যাবেন হয়তো অন্যান্য দলের লোকেরা বলবে এই তো তোর প্রার্থী এটা করেছে ওইটা করেছে। আমি আপনাদের সামনে একটা কথা পরিষ্কার করে বলে যেতে চাইছি, গত তিন বছরে যে আরোপগুলো আমার উপরে আসছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কারো এক টাকা নিইনি। যদি প্রমাণ থাকে যাদের কাছে থাকে ইডি সিবিআইয়ের কাছে দিয়ে আসুক। আপনাদের প্রার্থী, আপনাদের সাংসদ কারো এক টাকা মেরে নিজের সংসার চালায়নি। আমি আমার পকেট থেকে দিয়ে টাকা দিয়ে মানুষের ভালো করার চেষ্টা করেছি। যখন করোনাতে সব সাংসদরা বাড়িতে ছিল তখন আমি রাস্তায় ছিলাম। কারো বাড়িতে অক্সিজেন নেই, কারো বাড়িতে অ্যাম্বুলেন্স নেই, কিছু নেই, তখন আমি রাস্তায় ছিলাম। আমার বাড়িতেও আমার বাবা মা ছিল, তবুও সেইটা ভয়, কারণ মানুষ ভোট দেয় তাদের দলের নেতাদেরকে পাশে পাওয়ার জন্য, তাদের অসময়। আমাদের দল, আপনারা, আমাদের প্রত্যেকটা নেতা মাটিতে ছিল যখন এই দশকের সবচেয়ে বড় মহামারী যখন ছিল, আমাদের দলের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নেতা রাস্তায় ছিল মানুষের ভালো করার জন্য।
কেন্দ্র সরকার তখন লকডাউন দিয়েছিল, প্রত্যেকটা মানুষ যে জায়গা ছিল আটকিয়ে গেছিল, আমরা তাদেরকে আবার ঘর আপোষ করিয়েছি, আমি অন্তত করিয়েছি। আমরা কাশ্মীর থেকে লোক নিয়ে এসেছি, দুবাই থেকে নিয়ে এসেছি, ভিন রাজ্য অন্য রাজ্যের লোকগুলোকে আমরা আবার আমরা পাঠিয়েছি তাদের বাড়িতে। তো কাজের নিরীক্ষে আমি কথার কথা বলছি যে কাজের নিরিখে আমাদের সামনে কেউ দাঁড়াতে পারবে না। আমাদের দল, আমাদের কর্মীরা, আমাদের নেতারা, এরা হচ্ছে আমাদের অহংকার। যখনই কোনো আপদ বিপদ হয়েছে আমাদের দল সবচেয়ে বেশি এগিয়ে ছিল মানুষের মনের মধ্যে। প্রত্যেকটা বুথে যেভাবে আমরা কাজ করি সেটা আমার মনে হয় না কোনো দলের কাছে। তাদের কাছে হয়তো পয়সা আছে, কিন্তু এরকম মানুষের মন নেই, এরকম কর্মীরা নেই। আর একটা কথা আমি বিশ্বাস করি, টাকা দিয়ে মানুষ কেনা যায় না, অন্তত তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে কেনা যায় না। আমরা জিতলে সম্মান নিয়ে জিতবো, হারলেও সম্মান নিয়ে জিতবো। কারো এক টাকা নিয়ে বাড়িতে গিয়ে বসে থাকবো আর বলবো না আমি ভোট করাবো না, তার মন সেই মানসিকতা আমাদের মনে হয় না আমাদের তৃণমূল কর্মীদের মধ্যে আছে। আমাদেরকে দল পাল্টাতে হয় না, এই দল দিচ্ছে না বলে ওই দলে চলে গেছে। আমাদের কর্মীরা হচ্ছে আমাদের অহংকার, আপনারা হচ্ছেন আমাদের অহংকার।